বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির আমাদের ওয়াইটির তেষট্টি ভাতারি। তো তেষট্টি ভাতারির একটা ভিডিও দেখলাম, সকালেই দেখেছি। তো সেখানে দেখলাম যে অনেকটা আবেগপ্রবণ, অনেক প্রচন্ড আবেগপ্রবণ হয়ে গেছেন, চোখে জল ধরে রাখতে পারেনি তেষট্টি ভাতারি। কেন জানেন? কারণ হচ্ছে কালকে এই যে চোদ্দই ফেব্রুয়ারিতে স্যান্ডি এবং ম্যান্ডি প্রেম দিবস পালন, ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন্স ডে পালন দেখে ও চোখে জল ধরে রাখতে পারেনি। এত ভালোবাসা, এত ভালোবাসা দেখে ও একেবারে আবেগপ্রবণ হয়ে গেছে, ওর দৃষ্টি অস্বচ্ছ হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে দৃষ্টি, যে এত ভালোবাসা কোথায় ছিল, কোথায় ছিল এই অমূল্য ভালোবাসা। আজকে তোমরা দেখেছো যে বড় বড় ব্লগারদের কাছে আমরা বারবার দেখেছি, তাদের কাছে প্রত্যেকটা জিনিস, যেমন ওর নাম কি বলে চিলড্রেন্স ডে, যেমন টেডি ডে, যেমন চকলেট ডে, যেমন হাগ ডে, প্রত্যেকটা জিনিস তাদের কাছে একটা কন্টেন্ট রূপে বিচার হয় এবং তারা প্রত্যেকটা জিনিসকে কন্টেন্ট রূপে ব্যবহার করে। তোমরা অনেকেই দেখেছো যে একটা স্পেশাল কোনো ইভেন্ট বা স্পেশাল কোনো কন্টেন্ট, একটা দুর্গাপুজো হোক বা একটা সরস্বতী পুজো হোক, একটা দুর্গাপুজো হোক বা তোমার অন্য কোনো ফেস্টিভ্যাল হোক, সেটাকে এক একটা কন্টেন্ট হিসাবে যখন এরা ধরে, তখন কিন্তু সেই কন্টেন্ট অনুযায়ী তারা সেই জিনিসটাকে সুন্দর করে ভিউয়ার্সদের কাছে পরিবেশন করার জন্য, I mean কতটা আবেগপ্রবণভাবে এই জিনিসটা, এই স্ক্রিপ্টটা সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে ভিউয়ার্সরা খাবে, এটা কিন্তু সেটা করে। এবং ম্যান্ডি সেই ক্ষেত্রে অত্যন্ত পারদর্শী একজন ব্লগার, যে নোংরামি, অজ্জাতি বজ্জাতি সম্পূর্ণ জিনিসে একেবারে পারদর্শী। ছোট থেকে এইসব জিনিসগুলো এত সুন্দরভাবে রপ্ত করেছে। শিক্ষাগত যোগ্যতা না থাকলে কি হবে, কোথায় কোন জিনিসটাকে টোপ হিসাবে খাওয়াতে হবে, কোন জিনিসটাকে মানুষের ভেতরে ঢোকাতে হবে, সেই জিনিসটাই সিদ্ধহস্ত। এবং সেটাই এই ভ্যালেন্টাইন ডেতে তারা কিন্তু করেছে একটা কন্টেন্ট হিসাবে। যখন ভালোবাসার দিন একটা কন্টেন্ট, তাহলে সেই কন্টেন্টটাকে আবেগ ভালোবাসায় মাখো মাখো গদগদ হয়ে সেটাকেই ভিউয়ার্সদের কাছে পরিবেশন করলে ভিউয়ার্সরা ভালো খাবে, এবং সেটাই হয়েছে। এবং সেটা দেখে আমাদের তেষট্টি ভাতারির চোখে জল চলে এসছে, চোখে জল চলে এসছে। একটি ছেলে যাকে কুড়ে বলা হয়েছে, যাকে দিনের পর দিন জুয়ারি বলা হয়েছে, ধর্মের সার বলা হয়েছে, সেই ছেলেটা এত গুণী একটা ছেলে যে তার স্ত্রীকে ভালোবেসেছে, মানে প্রচন্ড। এটা কিন্তু বাস্তব সত্যি, এটা কোনো মানুষ অস্বীকার করতে পারবে না, কোনো মানুষ কিন্তু অস্বীকার করতে পারবে না যে স্যান্ডির আজকে যেই জায়গায় ম্যান্ডির মতন মেয়ে ছেলেকে স্যান্ডি আজকে যেইভাবে ভালোবেসেছে, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। আজকে স্যান্ডি ম্যান্ডির ভালোবাসার জায়গায় যদি তোমরা বলো ম্যান্ডি কিন্তু কোনোদিনও স্যান্ডিকে ছেড়ে যেতে চায়নি। ম্যান্ডি কিন্তু সব সময় স্যান্ডিকে সিকিওর জোন হিসাবে বেছে নিয়েছে, যে একটা সিকিওর জায়গা, যত বদামি করি, নোংরামি করি, বজ্জাতি করি, লাস্টে কিন্তু হ্যাঁ আমি স্যান্ডিকে দেখি আমি বিবাহিত এবং আমার স্বামী আমাকে প্রচণ্ড ভালোবাসে, এই তকমাটা আমার গায়ে লেপে দিয়ে এবং আমরা স্বামী স্ত্রী খুব হ্যাপি, এই তকমাটা লাগিয়ে এই তকমার আড়ালে যত খুশি নোংরামি করতে পারি। এরকম সমাজে বহু মহিলারা রয়েছেন যারা স্বামীকে সামনে রেখে দেন, স্বামীকে সামনে রেখে ভালোবাসার নাটক করেন আর পিছনে ভণ্ডামি মারেন। তার জলজান্ত প্রমাণ হচ্ছে আমাদের জাস্ট দেখেছো তোমরা, স্মৃতি ভর্তি সিঁদুর, হ্যাঁ শাড়ি ছাড়া পরি না, স্মৃতি ভর্তি সিঁদুর ছাড়া চলি না, একদম সতীসাধ্বী নারীর একেবারে স্বরূপ। অথচ পেছনে দেখুন গিয়ে ভণ্ডামি এদের কত, অন্যদিকে অন্য পুরুষ নিয়ে, হাঁটুর বয়সী ছেলে নিয়ে দিনের পর দিন বেলেল্লাপানা করে গেছেন, করেছেন, এবং সেই বেলেল্লাপানা করার জন্য এমনকি বাড়ি ছেড়ে হোটেল পর্যন্ত, লালবাগের মতন জায়গায় হোটেল পর্যন্ত তারা চলে গেছেন। অথচ আজকের ডেটে দেখুন তাদেরকে নিয়ে নাচা নাচি নাচন কোদন এই ওয়াইটির মার্কেটে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, তারা হচ্ছে সতীসাধ্যির তকমা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। অথচ অপোজিটে দেখুন সুতপা, যাকে না নোংরামি করতে আমরা কখনো দেখেছি, না নোংরামি মানে করেছে কোনো জায়গায়, না তার চাল চলনে কোনো নোংরামি দেখেছি। আমরা দিনের পর দিন কি দেখি, সুতপার ভিডিও দেখলে আমরা কি দেখি, সকাল থেকে উঠে সে তার ব্লগিং চ্যানেলে পরিশ্রম করে, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা এবং মানে ভীষণ নিট অ্যান্ড ক্লিন তার রান্নাঘর, মানে মানে কি বলবো, স্যাঁতস্যাঁতে মেঝে হতে পারে কিন্তু কোথাও নোংরা দেখা যায় না, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে ঝকঝক তকতক করছে রান্নাঘর। তার একটা বাসন দেখলে বোঝা যায় সে কতটা যত্নশীল তার সংসারের প্রতি। প্রত্যেকটা বাসন তার ঝকঝক করছে, তার গ্যাস ওভেন চকচক করছে। অথচ এইসব তেষট্টি ভাতারির মতন মেয়ে ছেলেদের সেই দিকে নজর নেই, সেই দিকে নজর নেই। আজকে তার মানে ম্যান্ডির ওর নাম কি বলে, প্রেম দিবস দেখে চোখে একেবারে জল চলে এসছে। আজকে একবারও তার মনে হয়নি যে এই স্পেশাল মানে কি বলবো, এত দিন পরে, মানে বিয়ের এত বছর পরে কেন তাদেরকে স্পেশাল ভাবে ভ্যালেন্টাইন্স ডে পালন করে ভিউয়ার্সদেরকে দেখাতে হচ্ছে? কারণ তাদের জীবনে এত ঘাত প্রতিঘাত, হ্যাঁ ওঠা পড়া হয়েছে, সেগুলোকে বোঝানোর জন্য যে তারা আলটিমেটলি প্রচন্ড ভালো আছে এবং তারা দুজন দুজনকে ভালোবাসে, এটা দেখানোর জন্য, এটা ভিউয়ার্সদেরকে খাওয়ানোর জন্য এই কন্টেন্টটাকে তাদের খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে স্ক্রিপ্ট রাইটিং করে একদম কিন্তু পরিবেশন করতে হয়েছে। আমরা ভালোবাসা দিবস বলুন আর এমনি দিবস বলুন, যারা প্রকৃত ভালোবাসে, স্বামী স্ত্রীর মধ্যে যারা বন্ডিং, মানে প্রচন্ড পরিমাণে বন্ডিং আছে, স্বামী স্ত্রীকে আগলে রাখে, স্ত্রী স্বামীকে আগলে রাখে, বলুন তো তারা কটা মানুষ এমন আছেন দিনের শেষে গিয়ে? আমি কিন্তু আমার বাবা মাকে কোনোদিনও দেখিনি যে কোথায় ভ্যালেন্টাইন্স ডে গেছে একটা গোলাপ এনে মা বাবাকে দিয়েছে বা বাবা মাকে দিয়েছে। তারা সংসারের চাপে সেসব ভাবার সময়ই পাননি, কিন্তু বন্ডিং এমন ছিল, যেই কাজ যেই মানে যেই রকম পরিস্থিতিতে তারা ছিল একে অপরের। সতেরোটা দিন আমার বাবা হাসপাতালে ভর্তি ছিল, সতেরোটা দিন, আর আমার মা হাসপাতালের নিচে সারা রাত্রি সারা দিন সে হাসপাতালে থাকতো। এবং যেহেতু পুরুষ ওয়ার্ড, মাকে রাত্রিবেলায় থাকতে দেবে না, রাত্রিবেলায় মা নিচে এসে শুতো, নিচে এসে শুতো। এটা হচ্ছে স্বামী স্ত্রীর বন্ডিং, যেখানে যেখানে এমন নয় যে এমন নয় যে এমন বন্ডিং দেখালাম, হ্যাঁ এমন বন্ডিং দেখালাম, অথচ ভ্যালেন্টাইন্স ডে এমন বন্ডিং দেখালাম। আমরা এই বন্ডিং এর এর ক্ষেত্রে, এই ম্যান্ডির ক্ষেত্রে দেখেছি যে তার বাবা মা, তার বাবা মার ক্ষেত্রেও দেখেছি আমরা যে বাবার সঙ্গে একটা সন্তান মেয়ের কত মাখো মাখো ভালো লাগার সম্পর্ক থাকে, তাই না? আমি যখন বাবু চলে যায়, আমার আমার বাবাকে আমি বাবু বলি, বাবু যখন বাবু চলে যাওয়ার আগে, আমার বিয়ে হয়ে যাওয়ার পরে যখন যেতাম না, বিশ্বাস করবে না ভিউয়ার্স, পাগল হয়ে যেত যে মানে রাত্রি হয়ে গেলে, সন্ধ্যা হয়ে গেলে আমি শ্বশুর বাড়িতে যতক্ষণ না আসতাম পাগল হয়ে যেত যে তাড়াতাড়ি চল যা, কারণ আমাদের আমরা যেই রাস্তা দিয়ে আসতাম সেই রাস্তাটা খুব ফাঁকা থাকতো আর কি, হ্যাঁ সেই অন্ধকার ফাঁকা থাকতো বলে ভয় পেত, ভয় পেত মানুষটা। মানে এখন যখন ভাবি না তখন ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়ি। তো এগুলো হচ্ছে সম্পর্ক, সম্পর্ক দেখাবা করার জিনিস না যে ভালোবাসলাম, একেবারে সুন্দর করে সাজালাম ঘর, একটা টুনি লাইট লাগালাম, হ্যাঁ বউকে সারপ্রাইজ দিলাম বা স্বামী বউকে সারপ্রাইজ দিল, বউ স্বামীকে সারপ্রাইজ দিল, তার মানেই ভালোবাসা প্রচুর পরিমাণে হয়ে গেল, এটা কিন্তু প্রমাণিত হয় না। কেন বলছি, তোমরা যদি খেয়াল করে দেখো এই কিছুদিন আগের ঘটনা, কিছুদিনের আগে আগের ঘটনা, হুলের সঙ্গে যখন সম্পর্কটা কাট আপ হয়ে গিয়ে এই বাড়িতে ম্যান্ডি বাবুর ম্যান্ডি ঢুকলে, যখন ম্যান্ডি এই বাড়িতে ঢুকলো, তারপরে তাদের যে রিলসগুলো তোমরা দেখো তো দেখলে মনে হবে এইরকম ভালোবাসা পৃথিবীতে আর কোনো স্বামী স্ত্রীর মধ্যে থাকতেই পারে না ভাই। এরকম ভালোবাসতে কোনো স্বামী তার স্ত্রীকে পারে না, কোনো স্ত্রী তার স্বামীকে এইরকম ভালোবাসতে পারে না, সম্ভবই না, সম্ভবই না। সেখানে দাঁড়িয়ে সেই রিলসগুলো দেখে আমাদের কি মনে হয়েছে যে সত্যি সত্যি এদের ভালোবাসার কোনো তুলনা হয় না, তাই না? তাই না? তাই মনে হচ্ছে না? সিটংয়ে যাওয়ার আগেও, সিটংয়ে যখন ছিল সেই সময়ও হুম হুলের সঙ্গে তার সম্পর্ক, কিন্তু তার স্বামীর সঙ্গে কথোপকথনে কোথাও মনে হয়েছিল যে হুলের সঙ্গে তার একটা সম্পর্ক চলছে? মনে হয়েছিল? হয়নি। কিন্তু সেরকম রিলসগুলো হুলকে ছেড়ে এসে বানানো রিলসগুলো দেখলে কোনোদিনও মনে হয়নি যে তাদের স্বামী স্ত্রীর মধ্যে দেখে মনে হয় যে প্রচুর বন্ডিং, প্রচুর ভালোবাসা। কিন্তু তারপরে পরেই আমরা কিন্তু বংশ্রীর একটা ভিডিওতে একটা কিন্তু ভয়েস রেকর্ডিং স্যান্ডি বাবুর পেয়েছিলাম, যেখানে স্যান্ডির ভীষণ হতাশাগ্রস্ত কল রেকর্ডিং ফাঁস হয়েছিল যে সে ভালো নেই, সে ভালো নেই। কাজেই এই উপরের এই যে দিখাবা, এই যে নটঙ্কি, এগুলো দেখে যারা ভাবছেন, এই যে তেষট্টি ভাতারির মতন মহিলারা যারা ভাবছেন তোমাদের দেখে চোখ জুড়িয়ে গেল, মন শান্ত হয়ে গেল, অন্তরাত্মার তৃপ্তিতে ভরে গেল, এইসব ভণ্ডামি দেখে যারা প্রকৃত জিনিস প্রকৃতভাবে দেখতে ভালোবাসে তাদের এইসব আসে না। তোর মতন ভণ্ড মেয়ে ছেলের পক্ষে এইসব ভণ্ডামি মারা সম্ভব, বুঝতে পেরেছিস? হতো না সে বড় ব্লগার, দেখতিস তোর এই ভণ্ডামি, চোখে জল, আবেগ ছাবেগ কোথায় তোর তলায় চলে যেত। আজকে বড় ব্লগার তলা চাটতে হবে, তলা চাটতে হবে ভাই। কমিউনিটি একবার পেয়েছিস, বারবার কমিউনিটি চাই এইসব করার জন্য। ওইসব বলতে হয় আমি তোমার আন্টি, হ্যাঁ আন্টির সম্মানটা রেখো একটা বারের জন্য, একটু বর্ষা বলে ডেকো। আহারে আহারে, কোথায় রাখবো তোর আবেগ, কোথায় রাখবো তোর আবেগ? তোর আবেগ দেখে বিশ্বাস কর তুই আবেগের নাটকটাও ঠিক করে মারাতে পারিস না ভাই। তোর আবেগের নাটকটা দেখলেও মনে হয় ক্যাট ক্যাট করে লাথি লাগাই, বুঝতে পেরেছিস? তোর আবেগ, আবেগের একশো আট, তোর আবেগের একশো আট, বুঝতে পেরেছিস? আবেগ, আবেগ কাকে বলে তুই জানিস? সুতপা স্যান্ডির মাকে, বোনকে, হ্যাঁ স্যান্ডিকে কিলো দরে বিক্রি করেছে ওয়াইটির বাজারে। কে বিক্রি করতে বলেছিল? কে বিক্রি করতে বলেছিল? তার স্ত্রী বিক্রি করতে বলেছিল। সুতপার ননদের ইনফরমেশন কে দিয়েছিল? সুতপাকে ননদের ইনফরমেশন, ম্যান্ডির ইনফর্ম ননদের ইনফরমেশন কে দিয়েছিল? ম্যান্ডি দিয়েছিল। সুতপাকে তার মায়ের মায়ের এই যে মানে ম্যান্ডির মায়ের কুকর্মগুলো কে বলেছিল? ম্যান্ডি বলেছিল। সুতপার শাশুড়ির কি কি গুণ আছে না গুণ আছে সেগুলো কে বলেছিল? সুতপাকে ম্যান্ডি বলেছিল। কিন্তু আজকে বলছে যে এগুলো ম্যান্ডি নয়, ম্যান্ডি নয়, ম্যান্ডি তার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের, হ্যাঁ মেম্বারের প্রত্যেকটা জিনিস বলে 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 সুতপাকে দিয়ে করিয়ে, সেটা ম্যান্ডি করেনি, সুতপা বিক্রি করেছে। কি আশ্চর্য হাস্যকর কথা বলিস ভাই। আমি ভাবি তোদের মতন মেয়ে ছেলের হ্যাঁ কোনো জায়গায় গতি নাই নাকি, সেই জন্যই ওয়াইটিতে এসে পড়েছিস, ওয়াইটিতে এসে সেই কারণেই পড়েছিস, আমার তাই মনে হয়। যেইখানে আমরা দেখতে পাচ্ছি যেইখানে আমরা দেখতে পাচ্ছি একটি মেয়ে দিনের পর দিন নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য নিজের মাকে বিক্রি করেছে, নিজের বাবাকে বিক্রি করেছে, নিজের স্বামীকে বিক্রি করেছে, নিজের শাশুড়িকে বিক্রি করেছে, নিজের মানে ওর নাম কি বলে ননদকে পর্যন্ত বিক্রি করেছে। সেইখানে তুই এসে তুই আন্টি মারাচ্ছিস আর তুই এসে প্রমাণ করতে চাইছিস যে ও নয়, ও নয়, সুতপা করিয়েছে। সুতপা দায়িত্ব নিয়ে তার ফ্যামিলির মেম্বারদেরকে সমাজে উলঙ্গ করে বিক্রি করেছি। কি কথা, হাস্যকর কথা লাগে। মানুষকে পছন্দ তুই নাই করতে পারিস, সেটা তোর সমস্যা, সেটা তোর সমস্যা, কিন্তু সত্যিকে সত্যি, মিথ্যাকে মিথ্যা বলার দম তো রাখ ভাই। হ্যাঁ, বয়স তো অনেক হয়েছে, ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, এখনো মিথ্যাকে সত্যি বলে চালাবি আর কতদিন? কতদিন সত্যিকে মিথ্যাকে সত্যি আর সত্যিকে মিথ্যা বলে হুম তলা চাটার জন্য, শুধুমাত্র তলা চাটার জন্য, তলা পালিশ করার জন্য একটা মহিলাকে, নোংরা মেয়ে ছেলেকে সতী সাধ্যী প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছিস। দেখ প্রমাণ করতে পারিস কিনা, দেখ প্রমাণ করতে পারিস কিনা। বলে স্বভাব যায় না মরলে আর খাইসলত যায় না ধুলে, বুঝতে পেরেছিস? কাজেই এর যে খাইসলত, যেটা যেটা স্বভাব, যেটা খাইসলত চরিত্রের মধ্যে ঢুকে গেছে, সেটাকে পরিবর্তন করা যাবে না। যদি যেত, যদি যেত তাহলে হুল চার নম্বর রিলেশন হতো না, বিয়ের পরে চার নম্বর রিলেশন ওটা হুল হতো না, বুঝতে পেরেছিস? এটা একটা মাত্র ভুলই হতো, হুল বিয়ের পরে একটা মাত্র ভুল হতো, কিন্তু সেটা হয়নি। বিয়ের পরে হুল চার নম্বর ভুল ছিল, চার নম্বর ভুল। কাজে এইসব ভণ্ডামির কথা বলিস না। ওদের এইসব দেখাচ্ছে না, এগুলো এক একটা কন্টেন্ট যেগুলোকে বেচে ওরা খায়, ওয়াইটি থেকে মোটা মোটা টাকা ইনকাম করে। এবার সেটা দেখে বহু মানুষ তোদের মতন ছাগল যেগুলো আছে, ছাগলিগুলো, সেগুলো গিয়ে দেখে, ছাগলি তুই না, ছাগলি তুই না, তুই নিজেও ভালো করে জানিস এইটা পুরো দমে নটঙ্কিবাজি চলছে। তোরা সব কটা হারামির বাচ্চা জানিস এটা নটঙ্কিবাজি চলছে, কিন্তু বলার দম নেই, বলার দম নেই। সুতপার বলার দম আছে, তাই সুতপাকে রে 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 করে তাড়া করছিস। কারণ সত্যি কথা বড্ড কানে বাজে, সত্যি কথা বড্ড কানে বাজে, এটা হচ্ছে বাস্তব সত্যি, বুঝতে পেরেছিস? সেই কারণের জন্য আজকে দেখ তোদের মতন জানোয়ার, তোদের মতন জানোয়াররা হাত ধুয়ে সুতপার পেছনে পড়ে গেছিস। একটি মেয়ে তার তার পরিবারের প্রত্যেকটা লোককে বিক্রি করেছে, ওদের পরিবারের সম্মান বলে কোনো বস্তু আছে? বস্তু আছে? আজকে শুধুমাত্র মানে ওকে খুশি করতে হবে, ম্যান্ডি স্যান্ডিকে খুশি করতে হবে, সুতপাকে নিচু দেখানোর জন্য ম্যান্ডি স্যান্ডিকে খুশি করতে হবে। তার জন্য দেখ যত যত ক্রিয়েটাররা সুতপার বিরুদ্ধে কথা বলিস, প্রত্যেকটা ক্রিয়েটার বসে পড়েছিস ম্যান্ডিকে সতী নারী প্রমাণ করার জন্য। কিন্তু ওই যে বললাম, বুঝলিস, কয়লা ধুলে না ময়লা কোনোদিনও যায় না, বুঝতে পেরেছিস? না এই মেয়ে ছেলের যে জন্ম যেখান থেকে হয়েছে সেই মহিলা ভালো, না এই মেয়ে ছেলে কোনোদিনও ভালো। এ যখন যেখানে যার কাছে থাকে, যাকে যেমন ভাবে ব্যবহার করতে পারে, এর চরিত্রের গঠন হচ্ছে সেটাই। ব্যবহার করো, ছুঁড়ে ফেলে দাও, যাকে যখন কাজে লাগবে তাকে তখন ইউজ করো, ইউজ করে পড়ার ফেলার পরে ছুঁড়ে ফেলে দাও এবং নিজের দোষটা তার ঘাড়ে চাপাও, যেটা ম্যান্ডির ক্ষেত্রে, ম্যান্ডি আমাদের সুতপার ক্ষেত্রে করেছে, নিজে নোংরামি করেছে, যখন দেখেছে হাওয়া অন্যদিকে বইছে, নে ভাই সুতপাকে শিকন্ডি করে দাঁড় করাই, সুতপার ঘাড়ে বন্দুক রেখে চালায় আর নিজেকে সতী সাধ্বী প্রমাণ করে সতী নারীতে পরিণত হয়ে যায়, বুঝতে পেরেছিস? এবং সেটাই বারবার সেটাই বারবার করেছে। আর তোদের মতন হায়নাগুলো আছে যারা সুতপার মাংস ছিঁড়ে খাচ্ছিস, তারা কোনো কিছু যেটাই সুতপা হ্যাঁ বলবে সেটাই না বলবে। সেটা ম্যান্ডি কিন্তু ভালো করে অবজার্ভ করেছে যে ম্যান্ডি যদি আজকে সুতপার বিরুদ্ধে কথা বলে তাহলে তোদের মতন মেয়ে ছেলেরা একেবারে দায়িত্ব নিয়ে ম্যান্ডিকে সতী নারীতে পরিণত করবে। এবং হয়েছেও তাই, হয়েছেও তাই। যেই মানে গুটিটা, যেই টিপটা হুম নিশানাতেও লাগিয়েছে, সেই নিশানাতেও সার্থক হয়েছে। আর তোদের মতন জানোয়ারগুলোকে দড়ি দিয়ে পুতুল নাচের মতন এইরম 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 করে ম্যান্ডি নাচাচ্ছে, তোরা নাচছিস আর নিয়ে এই যে বলছিস আমি তোমার আন্টি হই। আরে আন্টি, আন্টির একশো আট সাথে গা লাগবে তোর পাছায়, পাছার শাড়িটা তুলবে, শোন শাড়িটা তুলবে, পাছায় ক্যাত ক্যাত করে চারটে লাথি মারবে। কোথায় গিয়ে যার মায়ের, যার মাকে সে সম্মান দিতে পারে না, সে এসছে এখানে এসছে ভণ্ডামি মারতে, আমি তোমার আন্টি হই, আন্টির কথাটা একটুখানি শুনো, তোমাদের দেখে আমার চোখ সার্থক হয়ে যাচ্ছে, ওরে আমার সার্থক। নাটকবাজি একটু কম কর ভন্ডা বেটি, নাটকবাজিটা একটু কম কর, বয়স যথেষ্ট হয়ে গেছে, বুঝতে পেরেছিস? তোর এই ভণ্ডামি আর নেওয়া যায় না, বুঝলি? হ্যাঁ, ভণ্ডামি নেওয়া যায় না। তুই সুতপাকে যেই জিনিসগুলো করিস ওইটা হচ্ছে তুই অরিজিনাল মানুষ, ওই ওইটা তুই কর, ওটাই তুই কর, তোর অরিজিনালিটিটা দেখা। এই ভণ্ডামি এই নাটক ছাটকগুলো দেখাস না, এইসবগুলো দেখলে না মনে হয় পেছনে ক্যাত ক্যাত করে চারটে লাথি মারি, বুঝতে পেরেছিস? যাই হোক বন্ধুরা, এইটাই বলার আমার ছিল যে দেখো আজকে আমাদের এই যে ওয়াইটির জগতে আমি এসে একটা জিনিস দেখলাম, মানুষ ভনিতা বড় ভালোবাসে, মানুষ ভণ্ডামি দেখতে বড় ভালোবাসে, সত্যি কথা পরিষ্কার ছাট কাট কথা মানুষ পছন্দ করে না। আজকেই তেষট্টি বলছে, তেষট্টি ভাতারি বলছে, সুতপার comment বক্সে কতগুলো নেড়ি কুত্তা আছে যেইগুলো চাইছে যে ম্যান্ডি এবং স্যান্ডির যাতে সম্পর্ক না হয় এবং ম্যান্ডি স্যান্ডি যাতে ভালো থাকে। আমরা চাওয়ার কেউ না, আমরা ম্যান্ডি স্যান্ডির সংসার হলেও আমাদের কিছু আসে যায় না, ম্যান্ডি স্যান্ডির সংসার না হলে বরং আমরা খারাপই লাগবে আমাদের, কেন একটা বাচ্চা রয়েছে ওদের, বাচ্চাটা জলে জলে ভেসে যাবে, কাজেই সেই জায়গায় আমরা সেটা কখনোই চাইবো না। কিন্তু ভণ্ডামি দেখতে ভালো লাগে না, বিশ্বাস কর, যেটাতে অরিজিনালিটি নাই সেই জিনিসটা দেখতে ভালো লাগে না। তোদের হয়তো ভালো লাগে কারণ তোরা ভণ্ড মানুষ তো, তোরা ভণ্ডামি করতে ভালোবাসিস, নয়কে ছয়, ছয়কে নয় করতে ভালোবাসিস, এবং একটা প্রয়োজনে প্রত্যেকটা জিনিসের ওপরে একটা প্রলেপ লাগিয়ে পরিবেশন করতে ভালোবাসিস। কিন্তু সবাই প্রলেপ, পর্দা পর্দা, ভণ্ডর ভণ্ডামির পর্দা দেখতে সবাই ভালোবাসে না, বুঝতে পেরেছিস? মুখোশধারী মানুষরা সবসময় পর্দা দিয়ে চলে, যেটার মধ্যে তুই পড়িস, যেটার মধ্যে তুই পড়িস, বুঝতে পারলি? কাজে এইসব নাটক এখানে করিস না। আমরা সত্যিটা ভালোই দেখতে পাচ্ছি, ভালোই বুঝতে পারছি, আর তুইও বুঝতে পারছিস, কিন্তু ওই যে বললাম বলার দম নেই, বড় বলাগার তো, বলাগারের তলা না ছাটলে আবার কমিউনিটি দেবে না তো, এটাই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলি? যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি যে কথাটা বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। আর এখনো যারা আমার চ্যানেলটা subscribe করেনি অবশ্যই করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে like comment শেয়ার অবশ্যই করো।